আসলে Live সম্পর্কে কিছু না জেনে লাইভে আসা উচিত না, কিভাবে কি করতে হয়, কারণ আমি একা কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। আপনারা কি এখন সবাই দেখতে পাচ্ছেন? কানেকশন খুবই পোর ছিল আগেরটার, তাই আমি আবারও করলাম। ওকে, এখন দেখতে পাচ্ছি অনেকে লাইক দিচ্ছে, লাভ সাইন পাঠাচ্ছে। কামরুল রশিদ, high high. আচ্ছা, আমি লাইভে এসেছি যে কারণে, সেই কারণটা হচ্ছে 4 তারিখে ভয়ঙ্কর সুন্দর রিলিজ পাচ্ছে এবং আজকে আমাদের মিট the press ছিল। তো আমি প্রেস থেকে সোজাসুজি বাসায় এসে আমার মনে হলো যে আমি কখনো Live করিনি, তো লাইভে আসি, কারণ লাইভে আসার আমি আসলে কোনো কারণ খুঁজে পাই না। তো আজকে ঠিকঠাক কারণ খুঁজে পেয়েছি যে লাইভে এসে আপনাদের সাথে কি কথা বলবো, কি নিয়ে কথা বলবো। তো আমি আমার ফিল্ম নিয়ে কথা বলতে চাই, ভয়ঙ্কর সুন্দর নিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমার ক্যারেক্টার নিয়ে যদি প্রশ্ন থাকে, নয়নতারাকে নিয়ে, সেগুলো আপনারা করতে পারেন। অনেকে SMS করেছে, আমি দেখতে পাচ্ছি। একটা প্রশ্ন আছে, অল্প কথায় বলো, ভয়ঙ্কর সিনেমাটি মানুষ কেন দেখবে? গুলজার আহমেদ। আচ্ছা, ভয়ঙ্কর সুন্দর সিনেমাটি মানুষ এ কারণে দেখবে কারণ আমরা যে ধরনের গল্প আসলে সব সময় দেখে থাকি, সিনেমা বলতে আমরা ফর্মুলা সিনেমার একটু বাইরে, আসলে শুধু গান নাচের সিনেমা না। ভয়ঙ্কর সুন্দর মুভিটা আপনারা যখন যাবেন আপনারা কানেক্ট করতে পারবেন, আপনাদের ভালো লাগতে শুরু করবে প্রথম দৃশ্য থেকে, এতটুকু আমি বলতে পারি। এবং যখন আপনারা সিনেমাটা শেষ করে বাড়িতে আসবেন, আপনাদের মনের ভিতরে একটা অনুভূতি সৃষ্টি হবে এবং এই অনুভূতিটা মেলা কয়েকদিন থাকবে, আমার এটা বিশ্বাস। কারণ গল্পটা এত ভয়ঙ্কর সুন্দর যে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, আপনাদের একটু অন্যরকম ফিলিং হবে, আমার বিশ্বাস। Chayanika Chowdhury, Bhabna best of luck. Thank you দিদি, thank you so much. Jewel Rana, অনেক ভালোবাসি, <laughs> thank you, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। রিফাত কায়সার, আমাদের দেশি অ্যাক্টর ছিল, আমাদের দেশি সব অ্যাক্টররা কাজ করেছে এখানে, শুধু পরমব্রত চট্টোপাধ্যায় কলকাতার, আর বাকি সবাই কিন্তু বাংলাদেশি অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কাজ করেছে। বাংলাদেশি সিনেমাটোগ্রাফার, বাংলাদেশের লাইটের লোক, বাংলাদেশের মেকআপ, সাউন্ড, সবকিছু। এটি একটি বাংলাদেশি সিনেমা, শুধুমাত্র পরমব্রত কলকাতার, আর কিন্তু কেউই বাইরের না এই পুরো ছবিতে। আপনি তো ভয়ঙ্কর সুন্দর, ধন্যবাদ। প্রথম তুমি, I love you darling, I love you too darling.
এটাতে নয়নতারার ক্যারেক্টার কি? নয়নতারার ক্যারেক্টার নিয়ে কথা কি বলবো? কথা না বলি। 4 তারিখে আপনারা নয়নতারাকে দেখতে পাবেন। আমার মনে হয় নয়নতারা কেমন বা ক্যারেক্টারটা কি সেটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। আপনারা হলে যান এবং নয়নতারাকে দেখেন, তারপর আমাকে কমেন্ট করবেন, SMS করবেন আপনাদের কেমন লাগলো। আমি অপেক্ষায় আছি আপনাদের SMS দেখার জন্য। আশা করি ভালো একটা কাজ উপহার দিবে। হ্যাঁ, আমরা সেটাই চেষ্টা করেছি পুরোটা সময় জুড়ে যাতে আপনাদের ভালো লাগে। Anwar Hossain, wow beautiful. Sadia Ridi, কবে রিলিজ পাবে? 4 তারিখ, 4 তারিখ, যার জন্য আসলে আমি লাইভে এসেছি। 4 তারিখ, 4 আগস্ট আমাদের ছবিটা রিলিজ পাবে। এবং আরেকটা কিন্তু মজার জিনিস আছে, 3 আগস্ট হচ্ছে আমার বার্থডে আর 4 আগস্ট হচ্ছে আমার ফার্স্ট ফিল্ম রিলিজ হচ্ছে। তো আমার বার্থডেতে কিন্তু সুন্দর একটা গিফট পেয়ে গেলাম আমি, যেটা অনিমেষ আমাকে অলরেডি গিফট করেছে। আমার বার্থডে গিফট আসলে ভয়ঙ্কর সুন্দর, এবং আপনারা সবাই কিন্তু আমাকে আমার বার্থডে গিফট দিতে পারেন। এভাবে হলে যাবেন এবং ভয়ঙ্কর সুন্দর ফিল্মটা দেখবেন, তাহলে কিন্তু আমি আমার বার্থডে গিফট পেয়ে যাব আপনাদের কাছ থেকে। শুভকামনা ভয়ঙ্কর সুন্দরের জন্য, thank you so much. আচ্ছা, আমি আপনাদের নামগুলো অ্যাটলিস্ট পড়ি। পাপিন রাব্বি, ইকবাল 8, আরিফুল হাসান, আমি ইটালি থেকে Live দেখছি, thank you. Abdur Razzak, Imran Khan Prince, Jhal, <laughs> thank you, thank you so much. Rumi finally, Salman Alam, বিদেশি আর্টিস্ট কেন? বিদেশি আর্টিস্ট কেন? এটা আসলে ডিরেক্টর ভালো বলতে পারবে কেন বিদেশি আর্টিস্ট, সেটা নিশ্চয়ই ক্যারেক্টারের প্রয়োজনে। এবং পরমব্রত মুকু, ও যে ক্যারেক্টারটা প্লে করেছে তার নাম হচ্ছে মুকু, এবং মুকু ক্যারেক্টারটার জন্য সে একদমই অ্যাপ্রোপ্রিয়েট ছিল। আপনারা সিনেমাটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেন পরমব্রত চট্টোপাধ্যায়। শুভকামনা, thank you. Shanto, Jayanta Saha Joy, thank you Joy. Sajib Roy Sajib, wow আপু, advance happy birthday to you, thank you so much. Tamim Ahmed, আচ্ছা রাকা জয়েন করেছে, রাকা হাই। রেহানা রাজিয়া তৃষা, তৃষা আপু হাই। নাজমুল হুদা ইমন, আমি প্রিমিয়ারে আসছি and congrats for both Mayabati and Bhayangkar, thank you Emon ভাইয়া, thank you so much. Artist আচ্ছা সুইট আপু, তুমি কেমন আছো? রোজি আমিন, আমি ভালো আছি, খুব ভালো আছি। আপনারা 4 তারিখে সিনেপ্লেক্সে কবে আসবেন? 4 তারিখেই আসবো, যদি প্রিমিয়ার হয় তাহলে 3 তারিখে হয়তো প্রিমিয়ার হবে। প্রিমিয়ার হবে কিনা সেটা আপনাদেরকে আমি নিশ্চয়ই জানাবো, এবং যদি হয় তাহলে আমার বার্থডে দিন প্রিমিয়ার হবে এবং 3 তারিখে আসবো আর আপনাদের সাথে আমার দেখা হয়ে যাবে যে কোনো হলে। আমি প্রত্যেকটা হলে যাবার চেষ্টা করব। তৃষা আপু লিখেছে all the best Babu. Thank you আপু, তুমি এখানে থাকলে আসলে আরো বেশি ভালো লাগতো। তুমি এখন নিউ ইয়র্কে আছো, তুমি যদি ঢাকায় থাকতে আমরা একসাথে দেখতে পারতাম। অনেক SMS আসছে, আমি আসলে এত তাড়াতাড়ি পড়তে পারছি না, খুব কঠিন Live করাটা কিন্তু ভীষণ রকম কঠিন। নওশিন আপু লিখেছে all the best dear. Thank you Nowshin আপু, thank you so much. Mostafa Kabir so sweet, crush যখন Live এ, <laughs> thank you darling. Navid Anjum Hasan, hi দোস্ত, best of luck, thank you দোস্ত। অনেক বড় বড় SMS আসছে, আমি পড়তে পারছি না। ভারতে রিলিজ পাবে কিনা? ভারতে রিলিজ পাবে না, বাংলাদেশেই রিলিজ পাচ্ছে, ভারতে রিলিজ পাবে না। আমি জানি না, পরে যদি পেতেও পারে, বাট I don't know পরে পাবে কিনা। অনেক প্রতীক্ষার পর মুভিটা দেখতে পাবো, রাজন হোসেন। অগ্রিম happy birthday, thank you Rajan. আমিও আশা করব আপনি দেখবেন এবং আপনার ভালো লাগবে। নাদিম লিখেছে আমাদের দেশে কেন যৌথ প্রযোজনার ছবি করতে আছে। এসব বিষয় নিয়ে আমি কথা বলবো না, এসব বিষয় নিয়ে আমার কথা বলার কিছু নেই। আমরা শুধু আজকে ভয়ঙ্কর সুন্দর নিয়ে কথা বলবো। 4 তারিখে ভয়ঙ্কর সুন্দর রিলিজ পাচ্ছে, আমরা ভয়ঙ্কর সুন্দর নিয়ে কথা বলবো। You look good Bilton, thank you Bilton, so sweet. Raj লিখেছে ধন্যবাদ। হাসিবুল হোসেন রিমন, তোমার অভিনয় অনেক সুন্দর লাগে আপু, best of luck. Thank you Rimon, আপনাকে অনেক ধন্যবাদ আমার অভিনয়ের প্রশংসা করার জন্য। আসলে আমার অ্যাক্টিং করতে খুব ভালো লাগে, আমি আসলে অ্যাক্টর হতে চাই, তার জন্যই চেষ্টা করছি। আমরান হোসেন, হাই আপু কেমন আছো? আমি ভালো আছি। মায়াবতী নাটকটা ঈদের সেরা, thank you, thank you so much, অনেক ধন্যবাদ। ইমরান হোসেন জুয়েল, অবশ্যই দেখবো, thank you Jewel. আমরা ওয়েট করছি যে আপনি দেখবেন এবং আমাদেরকে কমেন্ট করবেন আপনার কেমন লাগলো ভয়ঙ্কর সুন্দর।
হ্যাঁ, আমি রংপুরের মেয়ে। আমি রংপুরের মেয়ে। আমি হচ্ছি নীলফামারী জলঢাকা, নীলফামারী জলঢাকা আমার গ্রামের বাড়ি। রাগী, জেদি, প্রতিবাদী নয়নতারা, নয়নতারা কেমন? নয়নতারা কেমন? আমি বললাম যে আমি এখন আসলে বলতে চাইছি না যে নয়নতারা কেমন। নয়নতারাকে আপনারা নিজেরা এক্সপিরিয়েন্স করুন 4 তারিখে। বাট আমি এতটুকু বলতে পারি নয়নতারা ভীষণ ইনোসেন্ট। এই ছবিতে আসলে দুইজন ইনোসেন্ট মানুষের গল্পকে ফুটিয়ে তোলা হয়েছে, নয়নতারা এবং মুকু, দুইজন ইনোসেন্ট মানুষ, এবং খুব ইনোসেন্সি আপনারা দেখতে পাবেন পুরো ছবিটা জুড়ে। আর কেমন আসলে এটা না বলি, যেদিন নাকি প্রতিবাদী, এটা 4 তারিখ আপনারা গিয়ে দেখেন এবং আপনারা এক্সপিরিয়েন্স করেন, আমি না বলি। আমি আপনাদের SMS গুলো পড়ি। তারেক আহমেদ, ঢাকায় কয়টা হলে মুক্তি পাবে? হল লিস্টটা আমরা মনে হয় 7-8 দিন আগে পাবো, তখন আমি আমার Facebook এ আপ করে দিব। আপু একবার আচ্ছা ফালতু, হ্যাঁ ফালতু আমি খুব বলি, এটা আপনাকে কে বললো? ফালতু কথা বলা যাবে না এখন। আমি চেষ্টা করছি যাতে ফালতু কম বলা যায়, এই বদ অভ্যাসটা আমি চেষ্টা করছি না বলার। আপনার অভিনয় খুব ভালো লাগে, thank you আপু। আমি অভিনয় শিখছি, ইনশাল্লাহ কোনো এক সময় ভালো অভিনয় করব। আমি খুব আশাবাদী। ভয়ঙ্কর সুন্দর দেখে আমরা চলে গেছে, সরি আমি পড়তে পারলাম না। ফারাবি আহমেদ, লাভ you আপু, I love you too. Rahul Amin, তোমাকে অসাম লাগছে, আমি তোমার একজন ভালো ভক্ত, তোমার অভিনয় আমার খুব ভালো লাগে, thank you Ruhul Amin, অনেক ধন্যবাদ। আবুল কালাম, অবশ্যই দেখব, অবশ্যই দেখবেন, ধন্যবাদ। তোমাকে উইদাউট মেকআপ অনেক সুইট লাগে, I know that. Orin, hi দোস্ত। কি জিএফপি তে আসবে না মানে যমুনা ফিউচার পার্ক? নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে। আমার ক্রাশ, তোমাকে ভয়ঙ্কর সুন্দর লাগছে, thank you. Sultan Ahmed, hello cute আপু, হাই সুলতান। হাই ইমন, সুন্দর চোখ লিখেছো, thank you. যদিও আমি এখন লেন্স পরে আছি, এখন আমি জানি না লেন্সের জন্য সুন্দর লাগছে নাকি সত্যি সত্যি ভালো লাগছে। মুভি নিয়ে কথা বলো, মুভি নিয়ে কি জানতে চাও সেটা বলো। আচ্ছা, নাওয়ার, অঝরা নাওয়ার লিখেছে beautiful girl, thank you Ajhora. Hi sweet dear Rinku Islam, how are you? I am fine. Sweet আপু, তোমাকে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ ধন্যবাদ। সবাই বলছে খুব সুন্দর লাগছে, ধন্যবাদ। কিউটের ডিব্বা, thank you.
আপু তোমার সাথে ছবিটা কি দেখতে পাবো? নিশ্চয়ই darling, of course, why not. আমরা কোনো এক সময় তুমি আমাকে Facebook এ টেক্সট করো, যদি আমাদের দুইজনের টাইম মিলে যায় নিশ্চয়ই আমরা একসাথে দেখবো। Tauhidur Rahman, you are so pretty আপু, thank you Tauhidur আপু, অনেক সুন্দর তুমি। মহিবুল্লাহ, ধন্যবাদ। কালারফুল হেয়ার, নুসরাত জাহান, সুন্দর লাগছে তোমাকে আপু, thank you Prince. আচ্ছা, আপনারা শুধু সুন্দর লাগছে বললে হবে না, 4 তারিখে কিন্তু আমার ফিল্মটা দেখতে যেতে হবে। শুধু সুন্দর লাগছে বলে আমাকে পটানো যাবে না, আমাকে পটাতে হলে ফিল্ম দেখতে হবে। কানিজ হোসেন প্রমি, তোমাকে পছন্দ করি না এটা একদম মিথ্যা কথা, অনেক বেশি পছন্দ করি। Love you, love you too. আপনাদের মুভি কি যৌথ প্রযোজনা? না না না, আমাদের মুভি যৌথ প্রযোজনা না, আমাদের মুভি অনিমেষ আইচ বানিয়েছে, সেই প্রডিউসার, সেই ডিরেক্টর। আমরা খুব আস্তে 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 ছবিটা শুট করেছি। আপু ইউল্যাবে আসবেন নাকি? মনে হয় আসবো, আমি এখনো জানি না, বাট আমাদের প্ল্যানিং আছে ইউনিভার্সিটিগুলোতে যাওয়ার। Really gorgeous Salman Alam, thank you Salman আপু, ক্রাশ খাইছি। কুমার সুমন, ভয়ঙ্কর সুন্দর মুভিটা মনোযোগ দিয়ে দেখবো। You are my favourite model. Model? আমি তো মডেলিং করি না। রিয়েলি অ্যামেজিং। আচ্ছা, ভয়ঙ্কর সুন্দর 4 তারিখে রিলিজ পাবে, আমি আপনার জন্য বাংলাদেশে আসছি। ধন্যবাদ, আপনার নামটা চলে গেল, I am so sorry, but আপনি বাংলাদেশে আসছেন ভয়ঙ্কর সুন্দর দেখতে, thank you so much. আমি অনেক